রাস্তার হাল বড় বেহাল। রাস্তার হতশ্রী চেহারায় বদল আনার দাবি জানিয়ে ক্লান্ত রাজধানীর খেজুরবাগান এলাকার সাধারণ মানুষ। বাম আমল গড়িয়ে রাম আমলেও সে এলাকার সাধারণ মানুষের এই সাধারণ চাহিদা পূরণ হয়নি। চলাচলের রাস্তা সংস্কার করে দেওয়ার দাবি আজও অধরা থেকে গেছে ওই এলাকার মানুষের। বিনা সংস্কারে রাস্তার হাল প্রতিদিনই খারাপের দিকে চলে আসছে। বর্ষার দিনে তো আর কথাই নেই, চলাচল করতে হয় ভয়ঙ্কর ঝুঁকি নিয়ে। জরুরিকালীন সময়ে রাস্তা ব্যবহার করার কথা ভাবতেই পারেন না খেজুর বাগান এলাকার সাধারণ মানুষ। দেখা গেল এ তো রাস্তা নয়, খানাখন্দে ভরা একটা আস্ত জীবন্ত বিপদ। রাস্তার পাশে তেমন কোনো জুৎসই নিকাশি ব্যবস্থাও নেই, ফলে রাস্তার জল জমে ফুলে ফেঁপে ওঠে রাস্তারই ওপর। স্থানীয়দের অভিযোগ, সুদিনে নিজেরাই উদ্যোগ নিয়ে চলাচল করার মতো সংস্কার করে থাকেন। শুক্রবার ঘটনাস্থলে গিয়ে দেখা গেল রাস্তার বুকে জমে আছে কাদা জল, জল কাদায় থই থই করছে রাস্তা, সারাবার লোক নেই। শুক্রবার সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সামনে রাস্তা নিয়ে নিত্য জীবন যন্ত্রণার কথা তুলে ধরলেন স্থানীয় মানুষ। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘ সময় ধরে তারা অবহেলিত হয়ে আসছেন, জঙ্গল হয়ে যাচ্ছে মঙ্গল, অথচ তাঁদের এলাকার এই রাস্তাটি সংস্কারের ক্ষেত্রে কোনো হেলদোল নেই সরকার থেকে শুরু করে AGARTALA পুর নিগমের। তাঁদের অভিযোগ, বাম আমলেও তারা উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছেন, হাল আমলেও হচ্ছেন বঞ্চনার শিকার। তবে এবার হয়তো এই দুর্দশা ঘুচবে, এমনটাই আশা করছিলেন স্থানীয় মানুষ, কিন্তু তাতেও আশাহত হতে হয়েছে তাঁদের। নিজেদের ক্ষোভের কথা জানিয়ে স্থানীয়দের অভিযোগ, এই রাস্তাটিকে অন্তত সিসি রোড করে দেওয়ার দাবিও জানিয়েছিলেন এলাকার কাউন্সিলরের কাছে। রাস্তা তো হয়নি, বরং এলাকায় কাউন্সিলরকেও খুঁজে পাওয়া যায়নি। এদিন এলাকার মানুষ ক্ষোভ জানিয়ে বলেন,
আমাদের রাস্তা নিয়ে এই অসুবিধা আছে। দীর্ঘ 25 বছর ধরে সিপিএম ছিল, রাস্তা হয়নি। এখন বিজেপি সরকারকে এনেছি আমরা অনেক পরিশ্রম করে, এখন আমাদের রাস্তা হয়নি। আগামী দিন আমরা রাস্তাঘাট অবরোধ করতে যাব বা ইলেকশনে ভোট বয়কট করে দেবো এলাকার লোক, পুরা পাড়ার লোক, আমাদের এলাকার লোক। আমরা আর ভোট দিতে যাব না কাউকে, কোনো সরকারকে ভোট দেবো না। আমরা কিচ্ছু চাইনি, শুধু রাস্তা চেয়েছিলাম, সেটাও যখন হয়নি আমরা এখন ইলেকশনে ভোটে বয়কট করে দেবো। আমাদের এলাকার লোক, আমরা ভোট উট দিব না। কিসের জন্য ভোট দিব?
আপনাদের কি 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 অসুবিধা হচ্ছে?
আমাদের রাস্তার মধ্যে একটা অ্যাম্বুলেন্স ঢোকার মতো কোনো রাস্তা নেই, লোক যে হেঁটে যাবে তাও সম্ভব না। প্রায়ই দুর্ঘটনা হচ্ছে, বাইক নিয়ে ছেলেরা পড়ে যাচ্ছে, বাচ্চারা ব্যথা পাচ্ছে, স্কুল যেতে পারছে না। বাড়ির মধ্যে আমার মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের রাস্তা কেমন থাকেনি, কোনো এলাকাতে আসেনি। জঙ্গলের রাস্তা, জঙ্গলে জঙ্গলে রাস্তাঘাট ভালো, এটা নিয়ে ভিআইপি এলাকা, এটা নিয়ে উন্নয়ন।
ভোট আসে ভোট যায়, রাজনৈতিক নেতাদের গাল ভরা প্রতিশ্রুতি পান ভোটাররা, কিন্তু ভোট ফুরোনোই পগার পার। কেউ আর কথা রাখার কথা মনে রাখে না। ক্ষোভে দুঃখে আগামী দিনে ভোট বয়কটের কথাও ভেবে রেখেছেন ওই এলাকার মানুষ। শুক্রবার তা স্পষ্ট ভাষায় জানিয়েও দিয়েছেন। ন্যূনতম এই রাস্তা সংস্কারের দাবি নিয়ে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে তাঁদের দাবি, কেউ কথা রাখেনি। এবার হয়তো মুখ্যমন্ত্রী তাদের এই বঞ্চনার অবসান ঘটাতে উদ্যোগী হবেন। কাউকে ভরসা করতে তারা রাজি নন, মুখ্যমন্ত্রীকেই ভরসা করছেন খেজুর বাগান এলাকার সাধারণ মানুষ। এখন দেখার বিষয়, মুখ্যমন্ত্রী রাস্তার হাল ফেরাতে কতটা পদক্ষেপ নেন, সেই দিকেই তাকিয়ে আছেন সংশ্লিষ্ট এলাকার মানুষ। Bureau report, Times 24।
Gas, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, 5 দশক ধরে মানুষের ভরসা।